আপনারা কি সবাই ভালো আছেন? আপনাদের জন্য সুখবর।
Direct action. Direct action. Direct action. Direct action. Direct action. Direct action.
Direct action.
Hindu মুসলিম জনতা
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
হিন্দু মুসলিম জনতা।
হিন্দু মুসলিম জনতা
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
হিন্দু মুসলিম জনতা।
আমিরে জামাতের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
আমিরে জামাতের আগমন।
সেক্রেটারি জেনারেলের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
26 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সফল হোক। 26 তারিখের সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামাতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাতে ইসলামী।
Action, action.
Direct action.
জামাত ইসলামের অ্যাকশন।
Direct action.
Hindu মুসলিম জনতা।
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
হিন্দু মুসলিম জনতা।
Action, action.
Direct action.
জামাত ইসলামের action.
Direct action.
Action to action.
Direct action.
শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আজকের এই মিছিলের উপস্থিত বাংলাদেশের জামাত ইসলামের খুলনা জেলার নায়েব আমির মাওলানা গোলাম সরোয়ার, খুলনা জেলার কর্পোরেশন সদস্য মাওলানা আমিনুল ইসলাম, উপজেলা আমির মাওলানা সাইদুর রহমান, উপজেলা নায়েব আমির মাওলানা বুলবুল আহমদ সেক্রেটারি। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন? আপনাদের জন্য সুখবর, আগামী 26শে ডিসেম্বর পাইকগাছা গদাইপুর ফুটবল মাঠে ঐতিহাসিক পথ সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই পথ সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশ্ব বরেণ্য ইসলামী আন্দোলনের অন্যতম সেফাসালার, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের নেতৃত্ব আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ডুমুরিয়া ফুলতলার জন মানুষের প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশের জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আরো অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা সেই পথ সমাবেশের দলমত নির্বিশেষে উপস্থিত হয়ে নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে চাই, যারা বাংলাদেশের জামাত ইসলামীকে ভালোবাসেন, যারা সৎ এবং নেতৃত্ব আশা পোষণ করেন, আগামী দিনে 26শে ডিসেম্বর পাইকগাছার ঘরে আর পুরুষ মানুষ থাকবে না ইনশাআল্লাহ।
আপনারা জানেন, বাংলাদেশের 15টি বছর যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, অনেক অপরাধের সাথে যারা জড়িত, তারা দেশ থেকে পালিয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? যারা চুরি করে, যারা অপরাধ করে, তারা পালিয়ে যায়। কি বলেন? আজকে তারা বাংলাদেশের মাটিতে কোনো ঠাঁই পায়নি। বিশ্বের 206টি দেশ আছে, কোন দেশে এই প্রমাণ নাই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করলো, এরপরে সকল মন্ত্রী এমপিরা দেশ থেকে পালিয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? আমরা আগামী দিনের জন্য প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনের সময়সীমা বলে দিয়েছে। কি বলেন, ঠিক কিনা? আমরা সকল জুলুম নির্যাতন, আমরা দীর্ঘ 15 বছর আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। আমরা কপিলমুনি বাজারে এই ধরনের স্বাধীনভাবে কোনোদিন মিছিল করতে পারিনি। কি বলেন, ঠিক কিনা? আজকে স্বাধীনভাবে মিছিল করে প্রমাণ করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হবে, সৎ এবং যোগ্য নেতৃত্ব জাতীয় সংসদে আমরা পাঠাবো। কি বলেন, ঠিক কিনা? এর মাধ্যমে আল্লামা আব্দুল হোসেন সাঈদী সাহেবের যে স্বপ্ন ছিল কোরআনের রাজ কায়েম করা, ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদে যে কোরআনের পক্ষের লোক সেদিন জাতীয় সংসদে কোরআনের কথা বলবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন একজন নাগরিক হিসাবে আমাদের সামনের দিকে অত্যন্ত সাবধান এবং সতর্কতার সাথে আমরা দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য গড়ে তুলে আমরা দেশ গড়তে চাই। কি বলেন, ঠিক কিনা? হিন্দু যারা ভাইরা আছেন, তারা আমাদের ভাই, তারা এই বাংলাদেশের নাগরিক। তাদের ভিতরে অনেক বিভেদ সৃষ্টি করে রাখা হয়েছিল 15টি বছর। কি বলেন, ঠিক কিনা? আমরা তাদের বুকের সাথে বুক মেলাতে চাই, হাতের সাথে হাত মেলাতে চাই। আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের ভাই, আপনারা সবকিছু ভুলে যে যা আসুন, জাতীয় ঐক্য করে দিলে আমরা দেশ গড়বো। কি বলেন, ঠিক কিনা? কারণ 26শে ডিসেম্বর সবাইকে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। যারা মিছিলে এসেছেন, যারা আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।